এগুলা কিন্তু পাঞ্জাবি, তারপরে বিয়ের বিভিন্ন ধরনের অনুষ্ঠানে পরার জন্য বেস্ট।
বিভিন্ন অনুষ্ঠানে বেস্ট হবে। হ্যাঁ
বব লেদারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু মিক্সার করা আছে।
হুম হুম
দেখেন দেখেন অনেক কালার কিন্তু অ্যাভেলেবল আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
এগুলো কিন্তু একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে। এই যে এটা দেখেন, অলিভ কালারটা দেখেন, জি পুরো ফ্লেক্সিবল, দেখেন ফোল্ড করে রাখা যায়।
এটাও কিন্তু দেখেন পুরো ফুল করে রাখা, ফ্লেক্সিবল অনেক, খুবই আনকমন স্টাইলে দুইটা, হ্যাঁ দুইটা কালার 800 টাকা দিয়ে দিব।
এই যে আনকমন স্টাইলের জুতা দেখেন, হ্যাঁ একজোড়া 800 টাকা দিবেন,
হ্যাঁ হ্যাঁ, আর এদিকেও অনেক কালার, অনেক ডিজাইন।
দাম তো সেম থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম সেম, এক জোড়া নিলে 1600 টাকা।
এগুলো যেটাই নেবেন এক জোড়া 800, এক জোড়া 800, দুই জোড়া 1600।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাকেলগুলা কিন্তু মরচা পড়ার কোনো সম্ভাবনা নাই, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই দেন বাকেলগুলো দেখেন, জুতাগুলো কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আচ্ছা সুন্দর।
সুইট লেদার ভিতরে মানে, তারপরে এক্সপোর্টের চামড়া ইউজ করা হয়েছে দেখেন।
হুম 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 এক্সপোর্টের মধ্যে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, অয়েলি লেদার যেটা বলে।
চলে আসি আমরা ইকো পেয়ারে। যারা অফারে জুতা কিনতে ভালোবাসেন তারা কিন্তু আজকে এখান থেকে অফারে জুতা লুফে নিতে পারবেন ভিউয়ার্স। এত ধামাকা অফার এর আগে ইতিপূর্বে দেওয়া হয়নি। আমাদের সাথে রয়েছে ইকো পেয়ারের ওনার কামরুল ভাই। কামরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো। কামরুল ভাই, আপনাদের এখানে আসলে সবসময় দেখেছি যে অফার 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 থাকে, তো আজকেও তার ব্যতিক্রম নয়। অরিজিনাল চামড়া জুতার উপরে দিচ্ছেন ধামাকা অফার, কথা তো সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে যা আইটেম আছে, স্যান্ডেল, তারপরে হাফ শু, তারপরে লোফার, তারপরে ক্যাজুয়াল আইটেম, বুট, এগুলো সবগুলোর উপরে আমরা মানে একটা অফার রাখবো আর কি।
আচ্ছা হুম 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 আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যে 16তলা বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিংয়ের দোতলায়।
জি হুম হুম দোতলায়।
আর শপ নাম্বার হচ্ছে 8384, শপ নেম হচ্ছে ইকোপেয়ার।
আচ্ছা ভাইয়া, আজকে আমরা ফার্স্টে অফারে জুতাগুলো দেখবো।
হ্যাঁ, অফারের জুতাগুলো আমাদের যে স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে, এগুলার বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, এগুলা আমরা অফারে দিচ্ছি অনলি 600 টাকায়।
হ্যাঁ জি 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 আচ্ছা 600 টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অরিজিনাল চামড়া তো ভাই?
হ্যাঁ, অরিজিনাল চামড়া ভাই, চামড়া না হলে ভাই, হ্যাঁ লাইট দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে।
হ্যাঁ প্রমাণ করে নেবে কিন্তু আইসা মানুষ।
তারপরে হচ্ছে এমনি যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল জুতা না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, মানে আগুন লাগিয়ে এখানে পরীক্ষা নিতে পারবেন। জি হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকা পুরস্কার আছে, বুঝতেই পারছেন। অথেন্টিক চামড়া জুতা মাত্র 600 টাকা, ঠিক আছে,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলা আপনারা অফারে পাচ্ছেন মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে
তারপরে এই যে ফিতা সহ দেখেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, এগুলাও আমরা অফারে দিচ্ছি মাত্র 600 টাকা।
জি হুম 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 মাত্র 600 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এগুলাও পাচ্ছেন অনলি 600 টাকায়।
600 টাকা, মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে জি, তারপরে হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন কালার,
দেখেন বিভিন্ন কালার, এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 600 টাকায়।
এগুলা পাচ্ছেন মাত্র 600 টাকায়। আর এদিকে আবার কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক জুতো দেখাবো আজকে আপনাদেরকে, অসুবিধা নাই। তারপরে ভাইয়া হাফ শু দেখি।
তারপরে হাফ শুর কিছু কালেকশন আছে, হাফ শু কিন্তু আমরা 1200-1300 টাকা করে বিক্রি করছি।
হুম হুম ওকে,
এগুলো দেখেন খুব সুন্দরভাবে সেলাই করা আছে এখানে, আর হ্যাঁ হ্যাঁ বিনাই করা আছে।
এই দেখেন এগুলা বিনাই ডিজাইন করা, হ্যাঁ বিনাই করা আছে।
আর এখানে সোলটা দেখেন, অরিজিনাল ক্রেপ সোল, যেটা ক্রেপ সোলটা ইউজ করছি।
এগুলো হচ্ছে গিয়ে হুম অরিজিনাল ক্র্যাপসোল ভাইয়া কত এটা? কত প্রাইস?
এগুলা হচ্ছে অফারে অনলি 900 টাকা। এখানে হাফ শুর যা কালেকশন
অনলি ফর 900 টাকা। জি
আছে, যে জোড়া নিবে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, তো আমরা অফারে দিচ্ছি অনলি 900 টাকায়।
জি হুম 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 অনলি 900 টাকা।
হ্যাঁ, অনলি 900 টাকায়।
যেই জুতাটাই নেবেন এখান থেকে মাত্র 900 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকা। বিভিন্ন কালার কিন্তু আছে, এই যে ক্রোকোডাইজ করা।
আচ্ছা আচ্ছা, কোকোডাইজ করা দেখেন ডিজাইন, কোকোডাইজের ভিতরেও আবার তিনটা কালার আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা ঠিক আছে,
এগুলো অফারে আমরা দিচ্ছি অনলি 900 টাকায়, মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা করে এগুলো পেয়ে যাবেন।
তারপরে এই দিকে আছে দেখেন, যারা চাচ্ছেন একটু আনকমন স্টাইলে, তাদের এই যে ক্রেপ, এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল ইউজ করা হয়েছে।
এই যে দেখেন এক কালার যারা চাচ্ছেন। জি ভাইয়া, জি ভাইয়া।
আর এটার সুবিধা হচ্ছে টাইলসে অথবা মানে রাস্তা দিয়ে হাঁটার সময় সহজে গ্রিপ করবে না।
হুম হুম আচ্ছা জি, গ্রিপ পিছলাবে না আর কি, হ্যাঁ সম্ভাবনা নেই।
হ্যাঁ, পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে। তারপরে আর যারা আর একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য দেখেন,
আচ্ছা আচ্ছা, জি। এই যে পাঞ্জাবির সাথে কাবলির সাথে অনেকে পরেন না,
হ্যাঁ এগুলা কিন্তু পাঞ্জাবি, তারপরে বিয়ের বিভিন্ন ধরনের অনুষ্ঠানে পরার জন্য বেস্ট।
বিভিন্ন অনুষ্ঠানে বেস্ট হবে। হ্যাঁ, কাবলি টাবলির সাথে এগুলো পরতে পারবেন অথবা শেরওয়ানির সাথে পরতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কালেকশন। তারপরে যারা চান একটু চকলেট চকলেট কালারের ভিতরে একটু আনকমন কালার, তাদের জন্য দেখেন এখানে লেদার বাকেল দেওয়া আছে।
ওকে,
আর সেলাইগুলা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু সেলাইগুলা দেওয়া আছে।
আচ্ছা, সেলাই কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, শিলিগুলো দেওয়া আছে। এটার প্রাইসও হচ্ছে কি মাত্র
তো এগুলা অফারে পাচ্ছেন মাত্র 900 টাকা।
900 টাকায়। আচ্ছা ঠিক আছে,
তারপরে আমাদের এখানে দেখেন কিছু ক্র্যাপসোলের ভিতরে কালেকশন আছে, এগুলাও কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 900 টাকায়।
এগুলো 900 টাকা।
হ্যাঁ, এগুলো 900 টাকা। আগে কিন্তু 1100-1200 টাকা সেল করতাম, এগুলো হচ্ছে 900 টাকা। এগুলোর ভিতরে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
এগুলো এখান থেকে কি এগুলো সব 900 টাকা করে?
হ্যাঁ, সব 900 টাকা, যেটা নিবে 900 টাকা, মানে পুরা দোকানই 900 টাকা ভাই।
কি বলেন ভাই, ক্র্যাপ সোলের জুতা 900 টাকা করে, ইম্পসিবল।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকা, যেটা নিবে অনলি 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 900 টাকা। দেখেন বিভিন্ন কালার।
এগুলো কিন্তু পুরো অথেন্টিক চামড়ার। যদি চামড়া কেউ এগুলো চামড়া না প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকা পুরস্কার।
মাত্র 900 টাকা করে এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন ভাই। এই ইতিহাসে এই প্রাইজে এই অফারে কেউ এই ধরনের জুতা দিতে পারবে না মাত্র 900 টাকায়।
তারপরে এইদিকে আরো অনেক কালেকশন আছে, এগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 900 টাকা। দেখেন, হ্যাঁ, যা নিবে 900।
এগুলো মাত্র 900। ওয়াও ওয়াও,
এখানে মানে যা নিবে 900 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কিন্তু আছে, এগুলো অফারে দিচ্ছি আমরা 900 টাকা।
এখানেও জুতাগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 900 টাকা করে
তারপরে এইদিকে অনেক কালার দেখেন অ্যাভেলেবল আছে, এগুলো পাচ্ছেন অনলি 900 টাকা।
দেখেন, 900 টাকা। ভাই এই 900 টাকা করে আমি জীবনও দেখি নাই ইকোপেয়ারের জুতা সেল করতে, আজকে কিন্তু অফার দিয়ে দিচ্ছে।
তারপরে আনকমন স্টাইলে দেখেন বব লেদারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু মিক্সার করা আছে, দেখেন এই কালার কম্বিনেশন করা আছে, আর সেলাই সুন্দরভাবে এখান দিয়ে সেলাই দেওয়া আছে।
জি, এরপরে অন্যগুলো দেখেন। হুম হুম আচ্ছা
সোল আর হচ্ছে চামড়ার মানে গুণগত মান অক্ষুণ্ণ রাখা হয়েছে।
আচ্ছা, ঠিক রেখে কিন্তু কাজ করা হয়েছে এখানে,
হ্যাঁ হ্যাঁ দেখেন, আর সোলটাও কিন্তু ক্র্যাপ সোলের ভিতরে করা। এগুলা কিন্তু আমরা 1400-1500 টাকা করে সেল করছি, এখন আমরা অফার দিচ্ছি অনলি 1200 টাকায়।
ক্র্যাপসোলে করা হয়েছে। আচ্ছা, অনলি 1200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে এখান থেকে 1200 টাকা।
ওয়াও।
দেখেন বিভিন্ন কালার, সাইজ হচ্ছে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, এগুলো সাইজ মূলত কত থেকে কত পর্যন্ত হয়ে থাকে? আচ্ছা, 1200 টাকা, এটাও 1200 টাকা, এটাও সুন্দর 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যা নিবে 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা জুতাগুলো দেখেন অস্থির,
দেখেন যেটাই নিবে অনলি 1200 টাকায় আমরা দিচ্ছি অফার প্রাইসে, 1200 টাকায় আমাদের কাছে এগুলো পাবে।
অনলি 1200 টাকায় পাবেন এগুলো,
তো যেটাই নিবে 1200 টাকা।
দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে।
দেখেন অনেক কালার কিন্তু অ্যাভেলেবল আছে, অনেক কালার, অনেক ডিজাইন, ক্রোকোডাইজ করাও আছে।
এই যে এটা দেখেন, অলিভ কালারটা দেখেন, এটা পরলে বাস অসাম লাগবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, অনেক ডিজাইন এগুলা হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে দেখেন, এগুলো 1200 টাকা,
এগুলো অফার পাচ্ছেন আপনারা অনলি 1200 টাকায়।
মাত্র 1200 টাকা করে অফার প্রাইসে নিতে পারবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে শুধু এখানে শেষ না, এদিকেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন করা দেখেন, মানে এখানে দুইটা কালার, একটা হচ্ছে একটু গ্লোসি, আরেকটা হচ্ছে কিন্তু মানে লাইট ওয়েট যেটা।
দুইটা কালারের দেখেন। জি, হুম হুম হুম।
তো এইগুলো অফারে পাচ্ছেন অনলি 1200 টাকা।
তারপর কি আছে ভাইয়া?
তারপরে মাস্টার কালারের ভিতরে দেখেন, তারপরে অলিভ কালারের ভিতরে দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাকও কিন্তু আছে।
অলিভের মধ্যে তিনটা কালার আছে।
দেখেন তিনটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি 1200 টাকা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা করে। আচ্ছা, জোস, কালারগুলো খুবই সুন্দর।
তারপরে এখানে চকলেট প্লাস হচ্ছে ব্রাউন কালারের ভিতরে কম্বিনেশন করা, দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক হচ্ছে দেখেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, এটা দেখেন খুবই সুন্দর।
আর বাকেলটা কিন্তু, যে বাকেলটা আমরা ইউজ করছি এটা কিন্তু মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
রাইট,
এগুলো অফার দিচ্ছি অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরও অনেক কালার ডিজাইন অ্যাভেলেবল আছে আনকমন স্টাইলের সুইট লেদার ভিতরে, মানে তারপরে এক্সপোর্টের চামড়া ইউজ করা হয়েছে দেখেন, হ্যাঁ অয়েলি লেদার যেটা বলে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, এটা খুব সুন্দর। হুম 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 হুম, এক্সপোর্টের মধ্যে ইউজ করা হয়েছে। আচ্ছা,
তো এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, মাত্র 1200 টাকা। তারপরে দেখেন ক্যাজুয়াল আইটেম যেগুলো আছে, আপনি বিভিন্ন জায়গায় এগুলা কিন্তু 2200-2300 টাকা সেল করে।
ওকে, রাইট।
ক্যাজুয়াল আইটেমের ভিতরে যেগুলো আছে এগুলাও কিন্তু আমরা অফারে মাত্র 1200 টাকায় দিচ্ছি।
হুম হুম হুম, ক্যাজুয়ালগুলো অফারে মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, 1200 টাকা। আর এগুলা আপনারা হয়তো ভাবতে পারেন যে এগুলা 1200 টাকা কেমনে দিচ্ছে, দেখেন।
ওয়াও। হুম হুম হুম,
আর এই সোলটা কিন্তু পুরা ফোল্ড করা যায়, হ্যাঁ হ্যাঁ, মানে ভাঁজ করে রাখা যায়।
পুরা ব্যান্ডেবল একটা সোল। হ্যাঁ, ভাঁজ করে রাখা যায়।
শুধু এটা না, এগুলাও যে 1200 টাকা দিচ্ছি এটাও কিন্তু দেখেন পুরা ফোল্ড করে রাখা যায়, ফ্লেক্সিবল অনেক।
আচ্ছা জি, পুরা ফ্লেক্সিবল দেখেন, ফোল্ড করে রাখা যায়।
তো এগুলা মানে অফারে পাচ্ছেন অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকায় ক্যাজুয়াল আইটেমগুলো আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন। দেখেন
তো
ভাই রে ভাই, জুতাগুলো কত সুন্দর দেখেন, মাত্র 1200 টাকা। ওকে,
তারপরে আরো কালার আছে, এগুলা পাচ্ছেন অনলি 1200 টাকায়।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপরে এখানে কিছু কালেকশন আছে, এগুলাও কিন্তু আমরা অনলি 1200 টাকায় দিচ্ছি, দেখেন।
আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 1200 টাকা করে, দেখতে পাচ্ছেন, অনলি ফর 1200 টাকা।
তারপরে এক্সপোর্টের কিছু কালেকশন আছে, এগুলো আমরা অফার দিচ্ছি 1300 টাকা। যারা অফিসিয়ালি মানে বিভিন্ন জায়গায়, তো হ্যাঁ হ্যাঁ অফিসে যাওয়া আসা করে, তারপরে চাকরি ইন্টারভিউতে, তো এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি 1300 টাকা।
হুম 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 অফিসে যাওয়া আসার জন্য ব্যবহার করবে। হুম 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 কত ভাইয়া? অনলি 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার কিন্তু আছে, দেখেন বিভিন্ন কালার ডিজাইন এগুলো।
অফিসিয়াল জুতা দেখেন, এগুলো তো লেদারের, তো অরিজিনাল লেদারের।
হ্যাঁ, অরিজিনাল লেদার ভাই, ফিতা বাঁধার কিন্তু ঝামেলা নাই এগুলাতে, দেখেন ফিতা বাঁধার ঝামেলা নাই, এগুলো অফারে 1300 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 1300 টাকা করে।
তারপরে ফিতা সহ আছে, এগুলো অনলি 1300 টাকা অফার দিচ্ছি 1300 টাকা।
এই যে দেখেন 1300 টাকা মাত্র, যেটাই নেবেন 1300 টাকা।
তারপরে যারা চাচ্ছেন তো ফিতা ছাড়া ইউজ করবেন জুতা, তো তাদের জন্য আমরা মানে দুই ফিতার চামড়ার জুতা নিয়ে আসছি, এগুলোও কিন্তু অফারে মাত্র 600 টাকা।
জি হুম আচ্ছা আচ্ছা, এত কমে?
হ্যাঁ হ্যাঁ, অনলি 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকা, অরিজিনাল চামড়া এগুলো।
আর চামড়ার কোয়ালিটি দেখেন, থ্রি পার্ট চামড়া ইউজ কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু 3 পার্ট চামড়া ইউজ করছি।
3% অনেক মোটা, হ্যাঁ, আর অনেক ভালো। এই যে চামড়াগুলো দেখলে কোয়ালিটি দেখলেই বুঝবেন, খুব ভালো। ওকে,
এখানেও বিভিন্ন কালার আছে দেখেন ভাই, দেখালে শেষ হবে না, অনেক কালেকশন।
আচ্ছা, রাইট, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে আপনাদের।
তারপরে দেখেন খুবই আনকমন স্টাইলে দুইটা, হ্যাঁ দুইটা কালার,
এই যে আনকমন স্টাইলের জুতা দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে খুব ভালো সুন্দর মানাবে।
হ্যাঁ পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য বেস্ট এগুলা। তারপরে ক্যাজুয়াল ইউজ করা যায় এগুলা, দেখেন খুবই স্টাইলিশ এগুলা।
আচ্ছা, ক্যাজুয়াল ইউজ করা যায়, রাইট। আপনারা ফর্মালি যারা থাকেন, হ্যাঁ, এটা পড়তে পারবেন।
আর অরিজিনাল ক্র্যাপ সোল কিন্তু ইউজ করা হয়েছে।
হুম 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 হুম
তো এগুলো আমরা অফার দিচ্ছি অনলি 1200 টাকায়।
অনলি 1200 টাকা এগুলো।
হ্যাঁ অনলি 1200 টাকায়।
আচ্ছা
তারপরে আমরা সারা বছর যে মানে অফারটা রাখি এখানে দুই জোড়া, হ্যাঁ হ্যাঁ সারা বছর ধামাকা একটা অফার থাকে।
আচ্ছা, লোফার নিয়ে সারা বছর একটা ধামাকা অফার থাকে।
এখানে আমরা দুই জোড়া 1700 টাকা বিক্রি করি, কিন্তু আপনার ভিউয়ার্স যারা মানে ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি 1600 টাকা, দুই জোড়া 1600 টাকা।
জি জি ভাই, এর আগে কিন্তু 1700 চেয়ে কমায় নাই, আজকে কিন্তু আবার কমাই দিছে, দুই জোড়া মাত্র 1600 টাকা।
হ্যাঁ 1700 টাকা থেকে কমায় নেই, দুই জোড়া মাত্র 1600 টাকা। তো অফারে পাবে 1600 টাকা।
আচ্ছা, একটু দেখি।
তারপরে আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আমরা এক জোড়া 800 টাকা দিয়ে দিব।
এক জোড়া 800 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া আমরা 1000 টাকা সেল করি, কিন্তু এক জোড়া নিলে আপনার 800 টাকা দিয়ে দিব।
আচ্ছা, এমনি কিন্তু 800 টাকায় দেয় না, এক জোড়া নিলে 1000 টাকা পড়ে, কিন্তু 800 টাকা দিয়ে দিবে। ওকে, আচ্ছা, এগুলো একটু দেখাই।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন,
দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। এটা ক্রোকোডাইল স্টাইলে করা, হ্যাঁ, এটা হচ্ছে একেবারে ফর্মালি করা।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
হ্যাঁ, সাইজ 39 থেকে 44 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 44। তারপরে দেখেন সবগুলা দেখানো সম্ভব না, এখানে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
ওকে, যে এমনি একটু দেখাই। এই দেন বাকেলগুলো দেখেন, জুতাগুলো কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাকেলগুলা কিন্তু মরচা পড়ার কোনো সম্ভাবনা নাই, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এগুলা।
আচ্ছা দেখেন,
আর সোলগুলা দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, আমরা মানে খুবই কোয়ালিটিফুল টিপিআর সোল ইউজ করছি।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম হুম হুম
এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঁজ করে রাখা যায়।
ভাঁজ করে রাখতে পারবেন
তো বিভিন্ন কালার প্লেন যারা চাচ্ছেন মানে প্লেন লেদারের ভিতরে, তো তাদের জন্য কিন্তু হ্যাঁ এগুলো ইউজ করতে পারেন আছে, তাদের জন্য এগুলা বিভিন্ন কালেকশন আছে।
প্লেনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউজ করতে পারবেন তারা, বেস্ট হবে। আচ্ছা,
এদিকেও বিভিন্ন কালেকশন আছে দেখেন, বাকেল দেওয়া আছে এখানে, লেদার কম্বিনেশন কিন্তু মানে খুবই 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 সুন্দর।
এটা দেখেন খুবই সুন্দর, বাকেল দেওয়া আছে, খুব ভালো, ভালো হবে। আচ্ছা,
এদিকেও অনেক কালার অনেক ডিজাইন।
দাম তো সেম থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ দাম সেম, এক জোড়া নিলে 1600 টাকা।
এগুলো যাই যেটাই নেবেন, এক জোড়া 800, এক জোড়া 800, দুই জোড়া 1600, দুই জোড়া নিলে 1600 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দুই জোড়া 1600 টাকা।
এক জোড়া 800, দুই জোড়া 1600, অবশ্যই মনে রাখবেন।
এদিকেও বিভিন্ন কালার।
এবং যা যেটা ভালো লাগে।
তারপরে দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু লেজার প্রিন্ট করা এখানে। হ্যাঁ, লেজার প্রিন্ট করা।
লেজার প্রিন্ট করা। আচ্ছা
এগুলাও কিন্তু আমরা দিচ্ছি অনলি 800 টাকায়, মানে এক জোড়া 800, দুই জোড়া হচ্ছে 1600 টাকা।
আচ্ছা, হুম হুম, 1600। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন,
তারপরে এই দিকেও দেখেন আরো অনেক কালেকশন অ্যাভেলেবল আছে।
দেখেন দুই জোড়া নিতে পারবেন মাত্র 1600 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার চমৎকার জুতা কিন্তু আমরা ইকো পেয়ার থেকে দেখে ফেললাম। এই জুতাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই সরাসরি ভাইকে নাম্বারে, যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করলে কিন্তু সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার যাবে, জাস্ট নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলেই কন্ডিশনে পাঠিয়ে দেবো ওনারা। আচ্ছা, তো কামরুজ্জামান ভাই, আপনাদের মূলত দুইটা শপ, দোনোটাই হচ্ছে গিয়ে পাশাপাশি শপ নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে এখান থেকে অফার দিলেন, চামড়া বললেন যে এগুলো সব অথেন্টিক চামড়া, যদি কেউ প্রমাণ করতে পারে এখানে এগুলো চামড়া না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। বুঝতেই পারছেন ওনারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে। কারণ ভাই, আপনাদের এগুলো কুরিয়ারে দেওয়ার জন্য কয় টাকা অ্যাডভান্স দিতে হয়?
তো আমরা ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
150 টাকা। আর আপনাদের
তো অর্ডার করার জন্য ঢাকার বাইরে যেটা 150 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
প্রোডাক্ট পাঠিয়ে থাকবেন।
তো যারাই অনলাইনে অর্ডার করবেন, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে।
আচ্ছা আচ্ছা, জি, হুম হুম, ফোন করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।